জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় যমুনা জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
ভোলেনাথ, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষনা জয় নন্দ ঘাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। ওড়েন হাগালি। জয় বর্ষানা জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
বর্ষানা জয় নন্দগাঁও, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড জয় শ্যাম কুণ্ড।